হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তো আমিও ভালো আছি। অনেক দিন ধরে ভাবছি ভিডিওটা ছাড়বো ছাড়বো, কিন্তু আমার ভিডিওটা ছাড়া হচ্ছিল না। তো যাই হোক, এখন সুযোগ পেলাম। এটা হলো আমার ভাইয়ের ছেলের অন্নপ্রাশনের একটা ছোট্ট মিনি ব্লগ আমি বানিয়েছিলাম। সারাদিন তো সুযোগ হয়নি, সকাল থেকে যাব যাব ভেবেছিলাম, কিন্তু সুযোগ হয়ে ওঠেনি, তাই পৌঁছে গেলাম সন্ধ্যের পরে। তার একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের কাছে আমি শেয়ার করছি। ভাই কিন্তু অসাধারণ করে সামনের ডেকোরেশনটা করেছিল। দেখো, বেলুন দিয়ে অস্বাভাবিক সুন্দর একটা গেট বানিয়েছিল, দু সাইডে ঝাড়বাতি ছিল, সুন্দর ডেকোরেশনটা করেছে, খুব ভালো লাগছিল। বাঁদিকে ছিল খাওয়ার জায়গা। তো দেখো, চেয়ার টেবিল সব পাতা ছিল। তো সেইভাবে পাতা হয়নি, যেহেতু সন্ধে ভিডিওটা করেছিল। এই সাইডে হচ্ছে সবাই এসে খাওয়া দাওয়া করবে সেই জায়গাটা। তো যাই হোক, ঠিক ডান দিকে সোজা গিয়ে সোজা যে বাড়িটা দেখছো ওটা কিন্তু আমার বাপের বাড়ি। সামনে রিজু রয়েছে। তো যাই হোক, সাইড থেকে দেখো কি সুন্দর করে চেয়ারগুলো পাতা রয়েছে, খুব সুন্দর করে ডেকোরেশন করেছিল, খুব ভালো লাগছিল দেখতে। সুন্দর করে কিন্তু ডেকোরেশন করেছে। পুরো সোজা গিয়ে ঠিক ডান দিকে ছিল আমাদের বাবা যেখানে বসবে সেখানে। তো বেলুন দিয়ে খুব সুন্দর করে সাজানো হয়েছিল, উপরটা দারুণ ডেকোরেশন করেছিল। ঠিক সোজা হচ্ছে আমার জেঠির ঘর। তো যাই হোক, মিষ্টি তো সাজাগোজা হয়ে গেছে। আমি তো সবে আসলাম, তাই মিষ্টিকে বললাম, মিষ্টি মিষ্টি তুই তো সাজা হয়ে গেছে তোর, তোর তো আগে সাজা হয়ে গেলো, এবার আমাকে একটু সাজিয়ে দে, তোকে তো অসাধারণ লাগছিল। সত্যি মিষ্টিকে কিন্তু ভীষণ সুন্দর লাগছিল দেখতে, শাড়ি পরেছিল। তো যাই হোক, আমি কিন্তু শাড়ি পরার সুযোগ হয়ে ওঠেনি আমার। আমি জাস্ট একটা নর্মাল গাউন পরেছিলাম, হালকা করে একটু মেকআপ করেছিলাম। এদিকে বৌদি আমাকে বলছে, তুমি আগে সেজে নিচ্ছ, আমরা কখন সাজবো? তা আমি বললাম, তোমরা তো ঘরের বউ, আগে মেয়ে সেজে নিক, তারপরে ঘরের বউরা সাজবে। কেন ঘরের বউদের তো সব সময় মানুষ দেখতে পায়, মেয়েরা তো অনেক দিন পরে বাড়িতে আসে, কেউ তো আর দেখে না। তাই আগে আমরা একটু সেজে নিই, তারপরে তোমরা সাজবে, তোমরা তো ঘরের লক্ষ্মী, তাই না? তো যাই হোক, আমাদের সাজা গোজা হয়ে গেল। বাইরে চেয়ার নিয়ে বসেছিলাম, এদিকে পিসামশাই আমার সাথে ফান করছে, মিষ্টির সাথে ফান করছে, খুব ভালো লাগছে আমার। এটা পিসামশাই খুব ভালো। তো যাই হোক, মিষ্টিকে বলছে, মিষ্টি মিষ্টি তোকে না কুটু ডাকছে। আমার ডাকনাম ছিল কুটু।
মিষ্টি এসে আমাকে বলছে, সর্দি তুমি আমায় ডেকেছিলে? আমি হঠাৎ অবাক হয়ে গেলাম, না তো, তোকে আমি কোথায় ডাকলাম? পিসেমশাই যে আমাকে বলল। তাই আমি বললাম ঠিক আছে, যখন ডেকেছে পিসেমশাই তাহলে আমি আয়, আমার কোলে বস। এরকম করে আমরা ভীষণ মজা করলাম। রাতটুকু অস্বাভাবিক মজা হয়েছে, যেন নিজের লোক একসাথে থাকলে অস্বাভাবিক মজা হয়, সবাই একসাথে থাকলে। তো কোনো অনুষ্ঠান হলে তো কথাই নেই। তো ভীষণ নাচা গানা, ভীষণ মানে ভীষণ এনজয় করেছিলাম। তারপর কয়েকটা ফটোশ্যুট করলাম মিষ্টির সাথে, পিসেমশাইয়ের সাথে, বোনের সাথে, নিজে কিছু সেলফি তুললাম, খুব ভালো লাগছিল। তো বেশি আর কিছু ভিডিও করা হয়নি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই করে তোমরা জানিও। লাইক কমেন্ট শেয়ার করতে প্লিজ ভুলো না। টাটা।